সেনাপ্রধান গেছিলেন আপনার আমাদের প্রধান উপদেষ্টার কাছে জানাইতে। জানাইতে যখন গেছেন, আমাদের সেনাপ্রধান উনি নিজে কিছু বলতে পারেন না, তাই উনি ডাইন হাত বাম হাত মানে নৌবাহিনী বিমান বাহিনী এই তিনজনরে নিয়ে গেছেন। তিনজন যায় ওখানে কথাবার্তা বলছেন। তো সেই দিনই সেনাবাহিনী কিন্তু বলছে যে আমাদের লোকজন তুলে নিয়ে যায়। এখন এই কথাগুলো কিন্তু পুরোটা আবার আইএসপিআর কিন্তু এখনো বলে নাই যে 50% নিয়ে যাবে, পত্রিকাতে চলে আসছে।
হুট করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে নেয়ার একটা সিদ্ধান্ত নেয়া হয়েছে। এই যে একদিকে আমরা শুনছি নির্বাচনের জন্য প্রস্তুতিও নেওয়া হচ্ছে, কোন কোন দল নমিনেশনও দিয়ে দিয়েছে, এর মধ্যে সেনাবাহিনীর ব্যারাকে ফিরে যাওয়াটাকে আপনি কোন দৃষ্টিতে দেখেন? এই সময়টাতে ক্রিটিক্যাল এই সময়ে রাশেদ হায়দার।
ধন্যবাদ মাসুদ ভাই, ধন্যবাদ রফিক ভাই, এবং আমাদের প্রোগ্রামটি যারা দেখছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মাসুদ ভাই, এই 50% সেনা সদস্য তুলে নিয়ে যাওয়াটা আপনাকে জাস্ট একটু আগে যাইতে হবে, মানে সপ্তাহখানিক আগে সেনা সদরে একটা বৈঠক হয়েছিল। সেনাবাহিনীর মেজর র্যাঙ্কের থেকেও উচ্চ পদের সমস্ত কর্মকর্তা। তো সেখান থেকে যতটুকু ইনফরমেশন পেয়েছি সেটা হচ্ছে যে তারা ওখানে বলছিল যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ইয়েতে আছে, কোথায় রাস্তায় আছে, যে অকারেন্স গুলো হচ্ছে এই অকারেন্স গুলোতে হয়তো তারা একটা প্রবলেমে পড়তে পারে সামনে যে কোনো সরকার আসলে। এই যেমন তারা তুলনা দিচ্ছে যে গোপালগঞ্জে আপনার 5 জন হত্যা, এরপর আপনার খাগড়াছড়িতে 3 জনের হত্যা, এগুলো নিয়ে তারা নিজেরাই একটা টেনশন আছে যে পরবর্তীতে অন্য কোনো সরকারের সাথে সেনাবাহিনীকে সেম এই যে এখন যে আইসিটি ট্রাইব্যুনাল আছে এইটার মতো করে তাদেরকে আবারও একটা বিচারের সম্মুখীন হইতে হবে। এবং আপনি আদিলুর রহমান, আমাদের উপদেষ্টা আদিলুর রহমানের যে এই সংগঠন আছে অধিকার, সেইখানেও বলছে যে 40 জন, এই পর্যন্ত 40 জন আপনার মারা গেছে, যাদের মধ্যে মনে হয় সম্ভবত 27 জন সেনাবাহিনীর জড়িত, মানে যে পুলিশ, বিডিআর, সেনাবাহিনী সহ যেসব যৌথ অভিযান করছে বা ধরছে ওইখানে মারা গেছে এরকম। তো এখন এগুলো নিয়ে সেনাবাহিনী সেনাপ্রধানের উপর একটা বিশাল চাপ ছিল যে আপনি উইথড্র করেন, কারণ আমরা রাস্তায় থাকলে অকারেন্স হবে, কোথাও গেলে অকারেন্স হবে, তখন এটার দায় দায়িত্ব তো পরে আমাদের হাতে আসবে। যারা আমরা ছোট্ট একটা ঘটনা বলে, যেটা আজকের এই মুহূর্তের ঘটনা, সেটা চট্টগ্রামে বিএনপির এক এমপি নমিনেশন প্রার্থী, চট্টগ্রাম 8 চাঁদগাঁও এলাকার, চট্টগ্রাম ৮-এর, উনি একটা গণসংযোগে গিয়েছিলেন, সেইখানে গোলাগুলিতে একজন নিহত, 4 জন আহত, এবং সেই এরশাদুল্লাহ যার নাম, ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে এখন ঢাকায়। অবস্থাটা তাহলে ওইখানে যদি সেনাবাহিনী থাকতো, এই গোলাগুলি গুলি যারা করছে তাদের মারতে যাইতো, তাহলে সেখানে যদি আরো 2, 4, 5 জন মরতো সেটাও সেনাবাহিনীর দোষ। আর সারা বাংলাদেশে এখন পর্যন্ত যেরকম মব হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, এগুলো সবগুলো সেনাবাহিনীর দোষ হবে। কারণ সেনাবাহিনী, আপনারা তো ছিলেন এখানে। এবং একটা জিনিস খেয়াল করেন, 5ই আগস্ট থেকে 8ই আগস্ট পর্যন্ত কোনো সরকার ছিল না, দায়িত্ব নিয়েছিল সেনাবাহিনী। তাহলে ওই সময় হত্যা, খুন, রাহাজানি, ধর্ষণ, জ্বালাও পোড়াও সবগুলো দায় দায়িত্ব কিন্তু সেনাবাহিনীর। আগে পরে যেই সরকার আসবে সেই সরকারই আপনারে সেনাবাহিনীর ধরবে, কারণ এখন তো সুযোগ পাইছে। তো এগুলো নিয়ে একটা বিশাল ক্ষোভ আছে সেনাবাহিনীতে, যেটারই ফলশ্রুতিতে তাদের চাপ ছিল সবাইরে তুলে আনা। আর এইটা যে তুলে আনবে এইটার জন্য তারা সেনাপ্রধান গেছিলেন আপনার আমাদের প্রধান উপদেষ্টার কাছে জানাইতে। জানাইতে যখন গেছেন, আমাদের সেনাপ্রধান উনি নিজে কিছু বলতে পারেন না, তাই উনি ডাইন হাত বাম হাত মানে নৌবাহিনী বিমান বাহিনী এই তিনজনরে নিয়ে গেছেন। তিনজন যায় ওখানে কথাবার্তা বলছেন। তো যে কথাটা আমাদের সামনে শুধুমাত্র আসছে যে হ্যাঁ, নির্বাচনে সেনাবাহিনী, এই বিডিআর, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সবাই কাজ করবে, এরা একটা ইয়ে দিবে, নিরাপত্তা দিবে নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য, এতটুকু। সেই দিনই সেনাবাহিনী কিন্তু বলছে যে আমাদের লোকজন তুলে নিয়ে যায়। এখন এই কথাগুলো কিন্তু পুরোটা আবার আইএসপিআর কিন্তু এখনো বলে নাই যে 50% নিয়ে যাবে, পত্রিকাতে চলে আসছে। আবার একটা জিনিস দেখেন যে আজকে আইএসপিআর এর যে বিজ্ঞপ্তিটা আছে বা আপনার সাংবাদিক সম্মেলন যেটা বলছে, সেইখানে কিন্তু বলছে যে এই যে যেই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে বিচার হয়েছে, যে তারা এখনো সেনাবাহিনীর লোক, তাদের প্রতি সেনাবাহিনীর সিম্পেথি আছে, যেমন আপনার যারা মারা গেছে তাদের প্রতি যেমন সিম্পেথি আছে, এরাও সেনা সদরের লোক, এদের প্রতিও তাদের দায়িত্ব কর্তব্য আছে। কথাগুলো বুঝে দেখেন, আইসিটির সাথে কিন্তু চলে যাচ্ছে, আস্তে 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 মুখোমুখি হয়ে যাচ্ছে। এই পুরো কাহিনীটা যদি চিন্তা করেন, এবং আজকে আপনি যে কার্ডটা দেখাইলেন, এই যে বিএনপির এই নেতা, এবং উনি তো ছোটখাটো নেতা না ভাই, উনি এরশাদুল্লাহ হচ্ছে যে এখন নগর বিএনপির আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক, উনি খুব ছোট নেতা না, উনি একসময় বিজিএমইএর নেতা ছিলেন, এখন উনি মারা গেলেন। এখন মারা গেছে কোথায় আপনার, এটা হচ্ছে চালিতাতলি বলে একটা জায়গা আছে, ওই জায়গায়। আর এটা হচ্ছে যে শিবির অধ্যুষিত একটা এলাকা, জামাত অধ্যুষিত এলাকা। এইখানে আপনার আরো আগে আপনার 8 জন ছাত্রলীগের 8টা ছেলেরা মাইক্রোবাসের ভিতরে গুলি করে মেরে ফেলছিল।
ওই ঘটনা এখানে হয়েছিল। এখানের মধ্যে ছোট সাজ্জাদ সে বউ নিয়ে অলরেডি জেলে, এটা জানেন অনেকে, সবাই জানেন। আর বড় সাজ্জাদ হচ্ছে দুবাইতে। তো এখন দোষটা কিন্তু ঘুরে ফিরে আসলো বড় সাজ্জাদের উপরে পড়বে বা ইয়ে। তবে সাথে যে ছেলেটা মারা গেছে ও বিশাল সন্ত্রাসী। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন যে এই যখন পরিস্থিতি বিএনপির এত বড় নেতারে গুলি কইরা দেয়, তার মানে এইটা কি? আপনি কয়েকদিনের গত এক মাসের ঘটনা দেখেন, সবাই বলতেছে জামাত, তারপরে এনসিপি বলতেছে কিসের নির্বাচন, দেশের পরিস্থিতি ভালো না, নির্বাচন এখন হবে না, এগুলো কিন্তু বলতেছে জামাত আর এনসিপি। এরা কিন্তু নির্বাচন না হওয়ার জন্য এরা কিন্তু এসব কথা বলতেছে। আর সেই মুহূর্তে 50% সেনাবাহিনী তুলে নিয়ে যাওয়া এবং আজকের এই ঘটনা, এই দুটোটা ডট একটু মিলান। সেনাবাহিনী সকাল থেকে 50% কমে গেছে, ভদ্রলোক এখানে গুলি খেয়ে এখন হসপিটালাইজ, একজন মারা গেছে। আগামী 2 দিন 4 দিন 5 দিনের ভিতর তাহলে আরো কি ঘটবে? এগুলা কি আপনারা কি মনে হয় যে এগুলো আসলে এমনি হচ্ছে? এগুলো কি ডিজিএফআই বা জামাত এনসিপি এরা কি জড়িত না? এরাই জড়িত আমার মনে হয়। তার কারণ হচ্ছে যে ইলেকশন হবে না, এটা আমরা বারবার বলতে, সারা দেশের মানুষই জানে যে ইলেকশন তো হবে না। তো ইলেকশন না হওয়ার জন্য তো একটা গ্যাঞ্জাম দরকার আছে। কি গ্যাঞ্জাম করবেন? এখন আপনার গ্যাঞ্জামের সিমটম বলি। 200 প্রার্থী ঘোষণা দিয়েছে বিএনপি। তাহলে এই 200 প্রার্থী যারা ঘোষণা দিয়েছে তখনই একটা গুঞ্জন ছিল যে মিনিমাম 100 আসন ব্যাপক গন্ডগোল হবে, প্রার্থী মানবে না। কিন্তু বিএনপি এটা কেমনে জানি দমায় আনতে পারছে মাত্র দুইটা, একটা হচ্ছে যে আপনার এই চিটাগং 4 আসন, সীতাকুণ্ডের ওইদিকে, আরেকটা জানি কোন জায়গায়, এই দুইটা জায়গায় গ্যাঞ্জাম হয়েছে, আর কোথাও হয় নাই।
জি রাশেদ হায়দার ভাই, খুবই আতঙ্কজনক অনেকগুলো বিষয় তুলে ধরলেন। আমি রফিক ভাইয়ের কাছেও এই বিষয়টা জানতে চাইবো অভিজ্ঞতা থেকে, যে এই যে হুট করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেয়ার সিদ্ধান্ত যেটা আমরা শুনছি, এই সিদ্ধান্তটা এটা কি এই মুহূর্তে যখন নির্বাচনের প্রস্তুতি, যখন কোন কোন দল নমিনেশন দিয়েছে অনেক আসনে, সেইখানে নির্বাচনী একটা কিছুটা হলেও তো দলীয়ভাবে হলেও তো একটা সাড়া আছে, যদিও ব্যাপক জন সাড়া নেই, কিন্তু দলীয় পর্যায়ে একটা সাড়া কিন্তু আছে। তো এই ক্রিটিক্যাল মুহূর্তে সেনাবাহিনীর ওই রাশেদ হায়দার যেটা বললেন যে অর্ধেককে 50% আসে 30,000, তার মধ্যে 15,000 উঠে গেলে আর থাকে 15,000, এই 15,000ও আবার কি উঠে যায় কিনা তা তো আমরা জানি না। তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, আসলে পরিকল্পনাগুলো কি? রফিক ভাই আপনার মতো করে যদি একটু বিশ্লেষণ করেন বিষয়টা।
ধন্যবাদ মাসুদ ভাই, রাশেদ ভাই এবং আপনার দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আসলে আমরা তো ক্ষুদ্র মানুষ, আমরা তো বিশ্লেষণ করার কিছু নাই। তবে এইসব জিনিস যেগুলি আপনারা যে জিনিসটা উঠায় ধরছেন, সেনাবাহিনী উঠায় নেওয়ার যেটা, এটা প্রত্যেকটা পেপারে মনে আসছে। যেহেতু আপনার যে ছোট ছোট কার্ডগুলি যে ফেসবুকে আসে, এগুলি দেখলাম প্রতিটা পেপারেই আসছে। আমি তো সকালবেলাই দেখলাম, দেখে আমি কিছুটা মানে আশ্চর্য হলাম যে এটাকে ভুল লিখলো কিনা, কারণ দেখলাম একটা কালের কণ্ঠ দিল, পরে দেখলাম না আরো অনেকে দিচ্ছে। পরে আমি মনে করলাম যে জিনিসটা তো আসলে সঠিকই মনে হয় যে সেনাবাহিনী কি 50% সেনাবাহিনী আপনার উইথড্র করতেছে। এখন কিন্তু এটা জিনিস নিয়ে কিন্তু মানুষ কিন্তু একটু কানাঘোষা করতেছে, মানুষ সবাই কিন্তু একটু মানে বিচলিত হয়ে গেছে কিন্তু, যে যেখানে 30,000 সেনাবাহিনী, আমরা জানি না কতটুকু সেনাবাহিনী ফিল্ডে আছে, সেনা প্রধান যেহেতু আমাদের বলছে যে 30,000 সেনাবাহিনী আছে, উনারাই কিন্তু আইন শৃঙ্খলা ঠিক মতো রক্ষা করতে পারতেছে না, হিমশিম খাচ্ছে। কিন্তু প্রতিদিনই কিন্তু কোনো না কোনো জায়গায় ভায়োলেন্স হচ্ছে। যেমন আমরা চিটাগং আজকে হইলো যে আমাদের প্রার্থী সে জনসংযোগ করতেছে, ওখানে তার কর্মীকে গুলি করে মারছে, কিন্তু রাস্তার মধ্যে গুলি করে মারে বলছে। এখন মনে করি এখানে কিন্তু প্রতিদিনই কিন্তু মানুষকে খুন করতেছে, তাও কিভাবে গুলি করে না, কিন্তু সবচেয়ে বড় জিনিস গুলি করে মধ্যযুগীয় কায়দায় যেভাবে কোপায় কোপায় মারতেছে, প্রতিদিন আসে, প্রতিদিন আসে ধর্ষণের সংবাদ আসছে, প্রতিদিনই লাশের সংবাদ আসতেছে। এখানে সেনাবাহিনী থাকা অবস্থায় যেখানে মানুষকে সেনাবাহিনীকে ভয় বলেন, শ্রদ্ধা বলেন, ভয় পায়, যেভাবে হোক ভয় পায়, ভয়ই পাবে। এরা যারা সন্ত্রাসী এরা তো ভয়ই পাবে সেনাবাহিনীকে, আর যারা আমরা সাধারণ জনগণ তারা সেনাবাহিনীকে শ্রদ্ধা করি। যারা সন্ত্রাসী ওরা এই সেনাবাহিনী থাকা অবস্থায় এত এত ভায়োলেন্স হচ্ছে, এত কিছু খারাপ কাজ করতেছে। এরপরে এখন সেনাবাহিনী কিন্তু যখন উঠায় নিচ্ছে, মানুষের মধ্যে একটা উদ্বিগ্ন আসতেছে, উদ্বিগ্ন সবাই কিন্তু এই জিনিস নিয়ে কিন্তু আলোচনা করতেছে যে এখন কি হবে। মানুষের মধ্যে কিন্তু আতঙ্ক অলরেডি কিন্তু ছড়ায় পড়ছে যে এই যদি সেনাবাহিনী উঠে চলে যায় তাহলে তো রাস্তাঘাটে চলাই কঠিন হয়ে যাবে, কিন্তু সন্ধ্যার পরে তো মানুষ বের হইতে পারবে না, কারণ সেনাবাহিনী যদি কমে যায় তাহলে তো সার্ভিস ঠিক মতো দিতে পারবে না। এটার মধ্যে মানুষের মধ্যে আতঙ্ক কিন্তু অলরেডি বিরাজ করতেছে। এখন এটা কিন্তু মানুষ কিন্তু অলরেডি কিন্তু এটা নিয়ে আলোচনা করতেছে এবং মানুষের একটা জিনিসই বলে যে রাশেদ ভাই যেটা বলতেছে, আসলে নির্বাচনটাই আসলে কি পিছানো কি হবে কিনা সেটাই একটা বড় ব্যাপার হয়ে দাঁড়াইছে। তা আমরা তো বলতেছি আগে যে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুব কম, কিন্তু বর্তমানে যতটুকু সময় আসতেছে, যখন আগে বিশ্লেষকরা কিন্তু বিভিন্ন বিশ্লেষকরা কিন্তু বিভিন্ন বিশ্লেষণ করছে যে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হয় সেক্ষেত্রে নির্বাচনটা কিভাবে সম্ভব, তাও আবার একটা বৃহত্তর একটা অংশকে কিন্তু নির্বাচনে কিন্তু বাইরে রাখা হয়েছে। বিশেষ করে আমরা কিন্তু প্রথম থেকে বলতেছি যে আওয়ামী লীগের 50% এর সমর্থক রয়ে গেছে ফিল্ডে। তো অনেকেই অনেকগুলি স্বীকার করে নাই, যারা আমাদের বিশ্লেষণ করে ফিল্ডে মিডিয়াতে। আমি আগে যারা দেখলাম 25%, 30%, 35% দিত, যেমন আজকে আমি আমাদের গোলাম মোল্লা রনি ভাইয়ের একটা ভিডিও শুনলাম, উনি নিজে স্বীকার করলো যে 50% আওয়ামী সমর্থক আছে।
যেহেতু রনি ভাইয়ের মতন লোক একজন স্বীকার করছে, তখন কিন্তু জিনিসটা কিন্তু আসলে মার্কেবল। তাহলে কিন্তু এখন কিন্তু অনেকেই কিন্তু এই জিনিসটাতে আসবে 50%, এটা একমাত্র 50% যদি দেখা জাতীয় পার্টি আছে ধরেন, সব মিলে আরো অন্যান্য ছোট ছোট দল আছে, সব মিলে ধরেন 55-60% মানুষের কি বাইরে রেখে নির্বাচনটা হইলে এটা আসলে কি ধরনের নির্বাচন হবে? এখন এইটাও একটা মানুষের মধ্যে আতঙ্ক ঢুকতেছে, তা আসলে কি নির্বাচনটা সঠিক মতো হবে কিনা, সময় হবে কিনা। এখন মানুষের মধ্যে কিন্তু ভয় ঢুকে গেছে, আতঙ্ক ঢুকে গেছে যে আসলে সেনাবাহিনী যেখানে 30,000 সেনাবাহিনী থাকা অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী আইন রক্ষা করতে পারছে না, আইন শৃঙ্খলা, সেখানে সেনাবাহিনী উইথড্র হয়ে যায়, তাহলে আপনার এভাবে কি রক্ষা হবে? তার উদ্দেশ্য কি? তাহলে উদ্দেশ্য নিশ্চয়ই তার অন্যরকম উদ্দেশ্য, মানুষ কিন্তু বলা বলি করতেছে এই জিনিসটা নিয়ে। কারণ এখন যখন আপনার ভায়োলেন্স সঙ্গে বেড়ে যাবে, চিন্তায় রাহাজানি খুন কাবারি বেড়ে যাবে, তাহলে কিন্তু সরকারের একটা সুযোগ হবে কিন্তু যে নির্বাচন এই মুহূর্তে সম্ভব না। তার মানে উদ্দেশ্য কিন্তু ওইটাই। এবং অন্যান্য জিনিস যেগুলো আছে, যে বিএনপির সাথে যে অন্যান্য দলগুলির যে একটা টানাপোড়েন চলতেছে, আপনার ওই যে 7 দিনের একটা আলটিমেটাম দিছে যে ইয়ার মধ্যে আপনারা ইয়ে হবেন, আপনার সমঝোতায় আসবেন, সমঝোতায় আসবেন, সমঝোতা না আসলে কি হবে, এই যে একটা বিশৃঙ্খলা, এগুলি নিয়ে কিন্তু একটা মানে মানুষের মধ্যে বিশাল একটা আতঙ্ক অলরেডি কাজ করতেছে। আসলে আদৌ নির্বাচন হবে কি না, এবং নির্বাচন সেনাবাহিনী উঠায় নিতেছে, নির্বাচনটা কি আসলে কি এটা কি সুযোগ করে দিতেছে মানুষকে ভায়োলেন্সের মধ্যে উদ্বুদ্ধ করার জন্য? এবং উদ্বুদ্ধ কি, মানুষ কিন্তু ভয় পাইতেছে, সোজা কথা, যারা সাধারণ মানুষ ভয় পাইতেছে এখনই যে মা সেনাবাহিনী চলে যায় তাইলে কি হবে। এখন এটা কি সরকারের কি প্ল্যান না প্ল্যান আমরা আসলে বুঝি না।